হাই বন্ধুরা, আজ আমি এসেছি ঘোড়াঘাটা একটি লফটে। কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যেগুলো সেলের জন্য রাখা আছে। তো দাম সব আপনাদেরকে বলে দেবো। তো চলুন এই একটাতে দেখাচ্ছি। এই চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটিতে, পায়রাও খুব ভালো আছে। এটা নর পায়রা আছে। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও। তো লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। এটা নর পায়রা। এরপর মাদাটা দেখাবো। এটা একটা পেয়ার আছে। যে নরটা দেখালাম তারই এবার মাদা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন মাদার চোখটা, এটা মাদার চোখটা শখ করুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি এসেছি ঘোড়াঘাটা একটি লফটে। তো এই লফটে দেখতে পাচ্ছেন কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এই যেমন চোখটা আছে, চোখটা শখ করুন। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও। এটা মাদা পায়রা আছে। যে নটটা দেখালাম দাঁড়িয়ে এটা মাদা। তো লুকটা দেখতে পাচ্ছেন প্রচুর ছটফট করছিল নটটা। এবার মাদা মাদাটাও দেখুন, মাদাটাও ছটফট করছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
যদি
তো এটা নেওয়ার থাকলে যোগাযোগ করে নেবেন। তো আপনাদেরকে দামটা আর বলছি না, তো শখ করে নিন। সামনের পেয়ারটা দেখুন, পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর পেয়ার আছে। ছেড়ে দেখাচ্ছি দেখুন, তো আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। আপনাদের একটার পর একটা দেখাচ্ছি আজ। এই পেয়ারটা দেখুন। এবার একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই লফটে কিছু পায়রা একটার পর একটা শখ করে দেখিয়ে যাচ্ছি। এই নটটাকে দেখুন, এই চোখটা শখ করুন, নর পায়রা আছে, চোখটা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। আজ ঘোড়াঘাটা এসেছি, পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। তো যেগুলো রাখা আছে অবশ্যই দাম বলে দেবো। সামনের লুকটাও দেখে নিন, একটু ছটফট করছে। এর পরটাই স্ক্র্যাচ করা আছে, দেখুন পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
সামনের লুকটা দেখুন, খুব সুন্দর পায়রা আছে। এটা নর আছে, এরপর মাদা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, যে নরটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছে। তো এরও চোখটা দেখুন, মাদার চোখটা হেভি আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এটা মাদা পায়রা, এই চোখটা শখ করুন। এটা সেলের জন্য রাখা আছে পেয়ারটা। তো পেয়ারটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি সাড়ে চার হাজার টাকা পড়বে। তো নেওয়ার হলে অবশ্যই বলবেন। এর বাচ্চাও আছে, দুটো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা আছে। তো দেখুন, মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই নেওয়ার থাকলে বলবেন। এর সামনের লুকটাও দেখে নিন, মাদার প্রচুর ছটফট করছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল। আপনাদের জন্য আজ ঘোড়াঘাটা এসেছি একটি লফটে, কিছু পায়রা দেখাচ্ছি সেলের জন্য। যেমন এটা সাড়ে চার হাজার টাকা পেয়ার রেখেছে, এটা মাদা আছে, আপনাদের আগেরটা নর দেখালাম। তো এর পরটাও দেখে নিন, স্ক্যাচ করা আছে, ঠিক আছে। আট সাত লাইনের পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। আট সাত লাইনের পায়রা অনেকেই চেনেন, তো দেখাচ্ছি আজকে। এটা নর আছে, তো দেখুন চোখটা, যারা আট সাত লাইনের পায়রা দেখলেই বুঝতে পেরে যাবেন যারা চেনেন। তো দেখুন এই চোখটা শখ করে আপনাদেরকে দেখাচ্ছে। এটা নর আছে, আট সাত লাইনের পায়রা, এটা নর পায়রা আছে। তো এর পরটাও দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে, প্রচুর ছটফট করছে। দেখুন এর সামনে লুকটাও দেখে নিন। এই যা রোদ পড়েছে, ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছে আপনাদের জন্য, তাই যতটা পারি চেষ্টা করছি ভালোভাবে ভিডিও শ্যুট করার। তো দেখুন এটা নর আছে, আর সাথে লাইনের নর আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। এবার মাদাটা দেখাচ্ছি, দেখুন এটাও আট সাত লাইনের আছে মাদা। তো পেয়ারটা দেখছেন, আগে নটটা দেখালাম, তারপর মাদা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল। এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, শখ করুন। লফটে একটার পর একটা পায়রা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরগুলো সব স্ক্যাচ করে রাখা আছে, সামনে লুকটা একবার দেখে নাও। এটা মাদা পায়রা, দেখুন লুকটা দেখতেই পাচ্ছেন। এর বাচ্চা আছে, তো নেওয়ার হলে অবশ্যই বলবেন, বাচ্চা সেলের জন্য রাখা আছে। এবার একটা নর আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যারা পায়রা চেনেন তা দেখলে বুঝতে পেরে যাবেন। তো উলুবেড়িয়া অষ্টদা চেনেন তো, খুব ফেমাস পায়রাওয়ালা, তো তারই এটা পায়রা আছে, নর পায়রা। দেখুন এর চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে। যারা অষ্টদার পায়রা চেনেন তারা একবার দেখলে বুঝতে পেরে যাবেন কি পায়রা আপনাদেরকে দেখাচ্ছে। এটা নর আছে, দেখুন শখ করাচ্ছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল। এর চোখটা দেখতেই পাচ্ছেন, এর পরটাও দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখে নেবেন।
ওই ছটা।
প্রচুর ছটফট করছে। এর
দাঁড়াও দাঁড়াও।
এর ট্যাগটা দেখতে পাচ্ছেন, অষ্টাদার ট্যাগ আছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। দেখতে পাচ্ছেন নড় আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা সরি নটটাকে দেখুন একটু ছটফট করছে। যে পায়রা নটটা দেখালাম তার এবার মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। না দেখছেন অষ্টাদার মাদা আছে। এই পেয়ারটা খুব সুন্দর পেয়ার আছে, উলুবেড়িয়া উলুবেড়িয়া বাড়ি অষ্টাদার, যারা চেনেন তারা দেখলে বুঝতে পেরে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে দেখুন। আজ এসেছি এনার লফটে ঘোড়াঘাটায়, তো দেখাচ্ছে। এর পরটা দেখে নিন, পরটা দেখুন, এটা মাদা পায়রা আছে, ঠিক আছে। সামনে লুকটা আবার দেখিয়ে দাও, লুকটা দেখুন, মাদার লুকটা খুব সুন্দর লুক আছে। নেয়ার হল এর বাচ্চা নিয়ে বিক্রি আছে, বলবেন। নেয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো দেখুন আমার পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন এর চোখটা দেখে নিন, এটা নড় আছে, নড়ের চোখটা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন শখ করে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা কি বিক্রি আছে?
হুম।
এটা সেলের জন্য রাখা আছে। তো নটটা আগে দেখুন, এর পরটা দেখে নিন, স্ক্র্যাচ করে আছে, সামনে লুকটা দেখে নিন। তো লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, পায়রা দেখতে হবে না, খুব সেরা পায়রা বললেই চলে। আজ লফটে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। আজ ঘোড়াঘাটা আপনাদেরকে এসেছি, কিছু পায়রা সেলের জন্য আছে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটার পর একটা শখ করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই নেওয়ার থাকলে মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, বাচ্চাও পেয়ে যাবেন। তো দেখে নিন, এটা নড় আছে, যে নটটা দেখালাম তারই এবার মাদা আছে দেখাচ্ছি, দেখুন। এর মাদা চোখটা শখ করুন, খুব সুন্দর চোখের কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছেন। এটা সেলের জন্য রাখা আছে, এটা মাদা আছে, আগেরটা নর দেখালাম। তো নেওয়ার হলে অবশ্যই বলবেন। এর পেয়ার ছ হাজার টাকা রেখেছে, অবশ্যই নেওয়ার হলে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এটা ছ হাজার টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর পায়রা একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আজ ঘোড়াঘাটা একটু লফটে এসেছি, এর পরটাও দেখে নিন, স্ক্যা হ্যাঁ স্ক্র্যাচ করে রাখা আছে, সামনের লুকটা একবার দেখে নিন।
খুব ছটফট করছে, বুঝতেই পারছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর গরম, ছাদে ভিডিও বানানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে, আপনাদেরকে তাই কষ্ট করে দেখাচ্ছি, চেষ্টা করছি। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল। আজ দেখাচ্ছি আপনাদেরকে ঘোড়াঘাটা একটি লফটে এসে ছ হাজার টাকা পেয়ার আছে। তো দেখুন এটা মাদা পায়রা আছে, এর আগেরটা নড় দেখালাম। এবার একটা সিঙ্গেল নড় পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন সিঙ্গেল নড় আছে, এর চোখের কোয়ালিটিও দেখে নিন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, ওড়ানো ভালো আছে, ওড়ানোর দিক দিয়েও দেখতে হবে না। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আমি এসেছি ঘোড়াঘাটা একটি লফটে, আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা নড় পায়রা আছে, সিঙ্গেল নড় আছে। তো এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনের লুকটা দেখে নিন। সিঙ্গেল নড়ের দাম রেখেছে দু হাজার টাকা দাম আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লুক আছে, পায়রা দেখতে হবে না। এর ওড়ানো ভালো ছিল, মানে ছিল বলতে ওর কাটা আছে, হয়তো এখন বলবেন যে ওড়ান কেমন কী হবে না, ওড়ানের দিক দিয়ে আমি কোনো কথা বলতে চাই না, পুরো সাত থেকে আধ ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবে। লুকটা দেখুন কত সুন্দর লুক আছে। এটা নর্মাল সিঙ্গেল নড় আছে, দু হাজার টাকা দাম রেখেছে। এবার একটা সিঙ্গেল নড় দেখাচ্ছি। তো দেখুন লফটে কিছু সেরা পায়রা থাকে বলে, তার মধ্যে একটা সেরা পায়রা আছে। দেখুন এর চোখটা শখ করুন, অনেকেই সব পায়রা খুব একটা দেখেন না, আজ দেখাচ্ছি। দেখুন লফটে এসেছি, একটার পর একটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো ভিডিও বানিয়ে অবশ্যই দেখাচ্ছি। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেলের চোখটা শখ করুন, দেখুন কত সুন্দর চোখ আছে। এটা নড় আছে, এটা কি সেলের জন্য রেখেছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা শখ করুন, সামনের লুকটা একবার দেখে নিন। এটা সিঙ্গেল নড় আছে, ঠিক আছে। লফটে কিছু সেরা পায়রা থাকে, তার মধ্যে একটা আপনাদেরকে দেখাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল। দেখুন কত সুন্দর পায়রার লুকটা দেখছেন, এটা নড় আছে, সিঙ্গেল নড়। টপ কালেকশানের মধ্যে একটা কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা ফুলশিরা মাদি দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে ফুলশিরা মাদি আছে। এটাও কি সেলের জন্য রেখেছো নাকি এমনি শখ করাচ্ছ? এটা শখ করাচ্ছে। দেখুন এটা ফুলশিরা মাদা আছে, যে আগে যে নটটা দেখালাম না, এর সাথে পেয়ার দিয়েছে। তো দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দেবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন one moon চ্যানেল। এটা ফুলশিরা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যে আগের নটটা ছিল তারই সঙ্গে পেয়ার দিয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। তো দেখুন এই পরটা, চোখটা দেখে নিন, চোখটা শখ করুন। এরপরে পরটা দেখুন, সামনে লুকটা একবার দেখে নিন। প্রচুর ছটফট করছে পায়রাগুলো, দেখতেই পাচ্ছেন খুব একটা পায়রা ধরে না। তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আজ এসেছি একটার পর একটা লফটে দেখালাম। তো যেগুলো সেলের জন্য আছে মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। নেওয়ার হলে অবশ্যই কথা বলে নেবেন। এ বাচ্চাও পেয়ে যাবেন, অনেক বাচ্চাও সেলের জন্য রাখা আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন one moon চ্যানেল।